Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
NBPTA পরিচালিত নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। রবিবার দিনহাটায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সংগঠনের জেলা নেতা বিধানচন্দ্র দেবনাথ। উপস্থিত ছিলেন সংগঠনের নেতা রবীন্দ্রনাথ বিশ্বাস, জেলা কমিটির প্রাক্তন সম্পাদক নিখিল চন্দ্র দাস, দিনহাটা জোনাল কমিটির সম্পাদক জয়ন্ত অধিকারী, করুণাকান্ত দে, তাপস কুমার দে প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, শিক্ষাই একটি সমাজ তথা দেশকে এগিয়ে নিয়ে যায়। কাজেই সকলের জন্য শিক্ষা, এটাকে এগিয়ে নিয়ে যেতেই হবে। এর জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাতে হবে। একমাত্র সরকারি মাধ্যম স্কুলগুলির দ্বারাই আর্থিকভাবে পিছিয়ে পড়া সমাজের শিশুরা শিক্ষার সুফল পেতে পারে। সরকারি প্রাথমিক স্কুলগুলির ছাত্রছাত্রীরা যাতে মেধার দিক দিয়ে অগ্রসর হতে পারে, তার জন্য নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। শিশুদের মেধার বিকাশ এ ধরনের পরীক্ষার মূল উদ্দেশ্য। সারা রাজ্য জুড়ে 2024 সালে দ্বিতীয় বর্ষের এই মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকার 40 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি তাদের হাতে মানপত্র এবং পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী ছাড়াও বহু অভিভাবক অভিভাবিকারা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে বেশ উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে।
এগিয়ে যাবে, তারা আরো এগিয়ে যাবে এবং আমাদের যে পরিমাণ সাড়া আমরা পেয়েছি, আগামী দিনে আরো আমরা সাড়া পাবো এবং আমাদের পরীক্ষার মধ্যে দিয়ে, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মেধা অন্বেষণের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মান উন্নয়ন হবে এবং আমাদের সরকারি বিদ্যালয় অন্বেষণ এবার ক্লাস 2, 3, 4, 5 এই চারটি ক্লাসেই মেধা অন্বেষণ অনুষ্ঠিত হবে এবং মেধা অন্বেষণের জন্য আমাদের চারটি সাবজেক্ট এবং একটা জিকের সাবজেক্ট মিলে 20 নম্বর করে পাঁচটা সাবজেক্ট, পাঁচ কুড়ি 100 নম্বরে এই চারটি ক্লাসেই মেধা অন্বেষণ অনুষ্ঠিত হবে এবং মেধা অন্বেষণের জন্য আমাদের চারটি সাবজেক্ট এবং একটা জিকের সাবজেক্ট মিলে 20 নম্বর করে পাঁচটা সাবজেক্ট, পাঁচ কুড়ি 100 নম্বরে আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন এই ধরনের থাকছে। আমরা এই যখন ফর্ম ফিল আপ সকলেই করে আপনাদের দিয়ে থাকি, সেই সমস্ত কিছুর মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা আগামী দিনে এগিয়ে যাবে, তারা আরো এগিয়ে যাবে এবং আমাদের যে পরিমাণ সাড়া আমরা পেয়েছি, আগামী দিনে আরো আমরা সাড়া পাবো এবং আমাদের পরীক্ষার মধ্যে দিয়ে, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মেধা অন্বেষণের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মান উন্নয়ন হবে এবং আমাদের সরকারি বিদ্যালয়।